হযরত ইয়াহিয়া আলাইহিসসালাম ইসলামী ইতিহাসের একজন গুরুত্বপূর্ণ নবী। তার প্রতি সালাম যেদিন সে জন্মগ্রহণ করেন, যেদিন তার মৃত্যু হবে এবং যেদিন সে জীবিত অবস্থায় উত্থিত হবেন। তিন স্থানে মানুষের সর্বাধিক নিরাপত্তা প্রয়োজন। এক, জন্মের সময়। দুই, মৃত্যুর সময়। তিন, মৃত্যুর পর পুনরুত্থানের সময়। মহান আল্লাহ ইয়াহিয়া আলাইহিসসালামকে এই তিন স্থানেই নিরাপত্তা দান করেছেন। তার জন্ম হয়েছে আল্লাহর বিশেষ হুকুমে, শয়তানের কুপ্রথা থেকে তিনি মুক্ত ছিলেন। তার মৃত্যু হয়েছে ইমানের উপর, কাজেই তিনি কবরের আযাব থেকে নিরাপত্তা লাভ করেছেন এবং তিনি নিষ্পাপ জীবনযাপন করেছেন। তাই পরকালে তার কোনো ভয় নেই, কিয়ামতের দিনও বিশেষ নিরাপত্তা লাভ করবেন। হযরত ইয়াহিয়া আলাইহিসসালাম ইসলামী ইতিহাসে একজন গুরুত্বপূর্ণ নবী। তিনি ছিলেন হযরত জাকারিয়া আলাইহিসসালামের পুত্র এবং হযরত ঈসা আলাইহিসসালামের সমসাময়িক। খ্রিস্ট ধর্মে তাকে জন the Baptist নামে উল্লেখ করা হয়। হযরত ইয়াহিয়া আলাইহিসসালামের বিবরণ। ইয়াহিয়া আলাইহিসসালামের জন্ম ছিল অলৌকিক। তার পিতা হযরত জাকারিয়া আলাইহিসসালাম ও মাতা উভয়েই বৃদ্ধকালীন অবস্থায় সন্তান লাভ করেন। কুরআনে বলা হয়েছে, আল্লাহ তার দোয়ায় সাড়া দিয়ে ইয়াহিয়ার জন্ম দেন। অল্প বয়সে তিনি নবুয়ত লাভ করেন। আল্লাহ তাকে বিশেষভাবে জ্ঞান, প্রথা, অনুশোচনা ও আত্মসংযম প্রদান করেন। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক ও বিনয়ী এবং নৈতিকভাবে পবিত্র ব্যক্তি। তিনি সবসময় সত্য ও ন্যায় প্রতিষ্ঠায় কাজ করতেন, অন্যায়কারীদের মুখে স্পষ্ট সত্য বলে দিতেন। হযরত ইয়াহিয়া আলাইহিসসালামের শহীদ হওয়া। একটি অত্যন্ত দুর্নীতিগ্রস্ত রাজা, যিনি নিজের ভাইয়ের স্ত্রীকে বিয়ে করতে চেয়েছিলেন, তাকে এই পাপ কাজ থেকে বিরত করতে চেয়েছিলেন হযরত ইয়াহিয়া। আর এই কারণে তিনি রাজার ক্রোধের শিকার হন এবং তাকে শহীদ করা হয়। কুরআনে উল্লেখ আছে, কুরআনের বিভিন্ন স্থানে যেমন সূরা মরিয়ম, সূরা আল ইমরান, সূরা আনআমে হযরত ইয়াহিয়া আলাইহিসসালামের কথা এসেছে। সূরা মরিয়ম, হে ইয়াহিয়া, কিতাব দৃঢ়ভাবে ধারণ করো, আমি তাকে শৈশবেই জ্ঞান দান করেছিলাম আর দান করেছিলাম কোমলতা ও পবিত্রতা, এবং সে ছিল মুত্তাকি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুন।